এসএসসি 2026 পরীক্ষার্থীরা, আজকে আমরা গণিত ফাইনাল সাজেশন দিয়ে দিব। একেবারে তোমাদের টেস্ট, ফাইনাল, ফ্রি টেস্ট সকল পরীক্ষার জন্য এই সাজেশনটা 100% কমন উপযোগী। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো তোমরা এখানে তোমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, চারটা বিভাগ হবে। তো সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, খুবই ইজি সিলেবাস আছে তোমাদের। তো দেখো এখানে আমরা দেখে নিই ক বিভাগ। ক বিভাগে এখানে তিনটা অধ্যায় দেওয়া আছে, খ বিভাগে দুইটা, গ বিভাগে দুইটা, ঘ বিভাগে একটা দেওয়া আছে। এভাবে তোমাদের এখানে সাজানো হয়েছে, কেমন? তো এখানে তোমাদের সিকিউ 8টা থেকে 5টা উত্তর করতে হবে। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে যে কোনো 5টা উত্তর করতে হবে, 50 মার্ক। আর এমসিকিউ 30টা থাকবে, 30 নম্বর। শর্ট কোশ্চেন 15টা থেকে 10টা উত্তর করতে হবে, 20 নম্বর। মোট 100 নম্বরের পরীক্ষা হবে। হ্যাঁ, তো দেখো এখানে তোমরা ক বিভাগ, যেহেতু প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে কয়টা, 5টা কোশ্চেন দিতে হবে। তো তোমরা ক বিভাগ থেকে একটা দিবা, খ বিভাগ থেকে একটা, গ বিভাগ থেকে একটা, কয়টা হয়েছে? তিনটা। আর এখান থেকে পরিসংখ্যান থেকে দুইটা, মোট 5টা দিবা। পরিসংখ্যান ইজি আছে, এই জন্য এখান থেকে দুইটা দিয়ে দিবা। তো এখানে আমাদের একটা অঙ্ক কমন পেলে হবে ক বিভাগে। তো এখানে সেট ও ফাংশন খুবই ইজি আছে, এটা তোমরা প্রত্যেকে ভালো করে করবা। হ্যাঁ, তারপরে এখানে ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এখান থেকে ব্যবহারিক জ্যামিতি করবা, বৃত্ত অধ্যায় অনেক বড় আছে। তারপরে ত্রিকোণমিতিক অনুপাত ও পরিমিতি, এখান থেকে দুইটাই করবা, এটাও করবা এটাও করবা, কারণ অঙ্ক যেটা সহজ হয় ওইটাই অ্যান্সার করবা। তারপরে পরিসংখ্যান তো এখানে সব করবা, এখান থেকে দুইটা কোশ্চেন কমন পাবে যদি ভালো করে করো। এখানে আয়তলেখ অঙ্কন, তারপরে হচ্ছে গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা অঙ্কন, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, এই টপিকগুলো করলে অঙ্ক দুইটাই কমন পাবা। আর এখানে 20-এ 20 পেয়ে যাবা। তোমাদের সুবিধা হয়েছে কি, এখানে প্রত্যেক বিভাগ থেকে একটা করে যে কোনো 5টা উত্তর দিতে হবে। তো এখানে তুমি চাইলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, গ বিভাগ থেকে দুইটা দিয়ে দিতে পারবা। আর যদি নির্দিষ্ট করে বলতো আগে যে ক বিভাগ থেকে দুইটা, খ বিভাগ থেকে দুইটা, ঘ বিভাগ থেকে দুইটা, ঘ বিভাগ থেকে একটি করে যে কোনো 60টি প্রশ্নের উত্তর দাও। যখন সৃজনশীল তোমাদের 70 ছিল, তোমরা 6-7-এ পরীক্ষা দিয়েছো না, তখন যেমন ছিল এমন থাকতো। এখন তো তোমাদের মান বন্টন চেঞ্জ হয়েছে, এই জন্য তোমাদের সব পরিবর্তন হয়ে গেছে। সিকিউ 8টা থেকে 5টা, এমসিকিউ 30টা, শর্ট কোশ্চেন হচ্ছে তোমাদের এখানে 15টা থাকবে, 10টা উত্তর করতে হবে, 5টা বাদ যাবে, 20 নম্বর, একটা 2 করে। হ্যাঁ, তো যেগুলো বললাম এগুলো প্রত্যেকে করবা। আর যারা কোনো রকম রিস্ক নিতে চাও না তারা এখানে বীজগাণিতিক রাশি এটাও করে নিবা।
তাহলে যে অঙ্কটা সহজ হবে ওইটাই তোমরা অ্যান্সার করতে পারবে। এই অধ্যায়গুলো প্রত্যেকে করবা। এখানে এই অধ্যায়গুলো করলে প্রি টেস্ট এবং ফাইনালে অবশ্যই তোমরা ভালো একটা কোশ্চেন কমন পাবা। সিকিউ বলো, এমসিকিউ বলো, সবগুলোই ভালো করে কমন পেয়ে যাবে। এখন আমরা একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ কী করবা, কীভাবে করতে হবে। এমসিকিউ তোমরা যে বিগত সালে পরীক্ষা হয়েছে না, ওই প্রশ্নগুলো দেখবা। গাইড থাকলে গাইডের নিচে দিয়ে দেখবা উত্তর লেখা আছে, কিভাবে হয়েছে, উত্তর ব্যাখ্যা সব বোঝানো হয়েছে, ওইগুলো ভালো করে দেখবা, প্র্যাকটিস করতে হবে অধ্যায় ভিত্তিক। আমরা সাজেশন দিব, এমসিকিউ সাজেশন দিব, পর থেকে ফলো করবো এগুলা। আর হচ্ছে তোমাদের এখানে এমসিকিউ গেলে এবার শর্ট কোশ্চেন বলি একটু। শর্ট কোশ্চেন দেখো, শর্ট কোশ্চেন বইয়ের যে অঙ্কগুলো করবো ওইখান থেকে দিয়ে দিবে 10টা, 15টা দিবে, তো 10টা অ্যান্সার করতে হবে, ওইখান থেকে দিবে। হ্যাঁ, বইয়ের অঙ্কগুলো পারলে শর্ট কোশ্চেন পেরে যাবে। বইয়ের অঙ্কগুলো ভালো করে করতে হবে, যেহেতু একটু বড় হবে কোশ্চেন, কারণ 2 করে তো মার্ক, শর্ট কোশ্চেন একটু বড় হবে, বেশি আবার ছোটো হবে না। তো তোমরা প্রত্যেকে ভালো করে ওইগুলো করবা, যেগুলো বললাম এমসিকিউ, তারপর শর্ট কোশ্চেন, সিকিউ, কোন কোন অধ্যায়গুলো যেগুলো বলছে ওগুলো ভালো করে করবা, কেমন? তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে কোনো ভিডিওতে। পর থেকে জানিয়ে দিবা কোন বিষয়ের সাজেশন লাগবে, আমরা যে বিষয়ের কমেন্টগুলো বেশি পাবো ওই বিষয়েরগুলো আগে সাজেশনগুলো আপলোড দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।